প্রিয় মানুষটির জন্য রান্না করতে কার না ভালো লাগে? সবার ভালো লাগে তার প্রিয় মানুষের জন্য রান্না করতে, তার জন্য অপেক্ষা করতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে সবার সামনে হাজির হলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে নেমে পড়লাম, কারণ আজকে কিছু রান্নাবান্না রয়েছে। যেহেতু আপনাদের ভাইয়া এতদিন বাইরে ছিল, আজকে বাসায় আসবে, তাই ভাবছি তার জন্য পছন্দের ভর্তা আর সাথে মুরগির মাংস রান্না করব। সে যেহেতু মাংসগুলো থেকে ভর্তা ভাত খেতে ভীষণ পছন্দ করে, তাই প্রতিদিনই তাকে দুই থেকে তিনটে আইটেম ভর্তা আমাকে বানিয়ে দিতে হয়, এগুলোই তার বেশি পছন্দ। তাই সকাল সকাল উঠে পেঁয়াজ তরকারি সব কিছু নিয়ে বসে পড়লাম এগুলোকে রেডি করার জন্য। তরকারি রান্না থেকে কিন্তু ভর্তা ভাত করা অনেক বেশি ঝামেলা, কারণ ভর্তাতে অনেক ঝামেলা করতে হয়, অনেক খাটনি দিতে হয়। যাই হোক, প্রিয়জনের যেহেতু পছন্দ, সমস্যা কি? যে মানুষটা সারা দিন রাত পরিশ্রম করে আমাদের দায়িত্ব নিতে পারে, আমরা তার জন্য একটু করতে পারবো না? অবশ্যই করতে পারবো। তো যাই হোক, ওইদিকে আমি মুরগির মাংস ভর্তা করে নিয়েছি, যেহেতু তার ভর্তাগুলো অনেক বেশি পছন্দের। এদিকে আমি এক চুলাতে মাংস বসিয়ে দিয়েছি, তার জন্য আগে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভেজে ভালো করে রান্না করলে কেন জানি সফট হয়, খেতেও অনেক মজা হয়। তাই তার জন্য প্রথমে আলুগুলোকে আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিয়েছি। অন্যদিকে অন্য পাশে আমি টাকি মাছের ভর্তা করার জন্য টাকি মাছগুলো ভেজে তারপরে সম্পূর্ণ পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি। দুই চুলায় বসিয়ে দিলাম, যেহেতু দুই থেকে তিন পদ রান্না করব, বাচ্চা নিয়ে একটু সমস্যা হবে, তাই তাড়াতাড়ি করার জন্য আমি দুই চুলায় বসিয়ে দিয়েছি। এখানে মাংস রান্না করার জন্য আমি পরিমাণ মতো মশলা দিয়ে মশলাগুলোকে আগে কষিয়ে নেব, তারপর মাংসগুলোকে দিয়ে দেব। যে মানুষটা সারা দিন রাত পরিশ্রম করে আমাদের দায়িত্ব নেয়, আমাদের খেয়াল রাখে, মৃত্যুর আগ পর্যন্ত আমাদের দায়িত্ব নিয়ে সংসারে হাল ধরতে পারে, সেই মানুষটার জন্য আমরা এতটুকু তো করতেই পারবো। মাঝে মাঝে তাকে দেখে ভাবি, মানুষটার কোনো চাহিদা নেই, কোনো নিজের কোনো শখ আহ্লাদ নেই, সমস্ত শখ আহ্লাদ যেন আমাদের উপরেই, আমাদের শখ পূরণ করে আমাদের সব কিছুই এনে দেয়। এই মানুষটার কোনো শখ নেই। আসলে শখ আছে কিন্তু সে পূরণ করে না, সব কিছুই আমাদেরকে দিয়ে দেয়, কখনোই নিজের বলে কিছু বলে না। আর আমরা মেয়ে মানুষ কেমন দেখেন, আমরা নিজের যা আছে তাই জোর গলায় বলি এটা আমার, এটা আমার। আর তারা রোজগার করে সমস্ত কিছু আমাদেরকে দিয়েও কখনোই বলে না এটা আমার। আসলেও তাদের ঋণ কখনো শোধ করার নয়। ওইদিকে আমার বাচ্চাকেও সামনে বাইরে বসিয়ে দিয়েছিলাম, সে খেলা করছিল। এই দেখেন প্রচণ্ড রোদ না, আর কি হালকা রোদ উঠেছে, খুব সুন্দর। রান্না বসিয়ে দিয়ে বাইরে চলে গিয়েছিলাম বাচ্চাকে দেখার জন্য, যেহেতু ছোটো বাচ্চা আছে, খেলছে, কখন কি পরে করে বসে বারবার খেয়াল রাখতে হয়। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, মাংসটা হচ্ছে। এদিকে ভাবলাম যে মুরগির মাংসগুলো আমি রান্না করে নিলাম, সেগুলো এখন ভর্তা করে নিই। এই তো এগুলো আমি পরিমাণ মতো লবণ দিয়ে